আপনি কিন্তু এই কথাটা বলে এড়িয়ে যেতে পারেন না, কারণ কি আপনি উত্তরাতে, না না না, উত্তরাতে যারা, এক মিনিট, উত্তরাতে যারা আহত হয়েছে তাদের, এটা কোন কথাবার্তা?
দেখুন সারজিস আলমের কি হাল। সাংবাদিক ইলিয়াস বলেছিল, এরা রাস্তাঘাটে মার খাবে, ফুটপাতে মার খাবে, ওদেরকে টোকাই ধরে ধরে পিটাবে।
আপনি কথা বলার সুযোগ দিন, আপনি কথা বলার সুযোগ দিন, না না, কথা বলার সুযোগ দিবেন না।
সেটি এখন বাস্তব হচ্ছে। সারজিস আলমকে অবরুদ্ধ করে রেখেছে ছাত্র জনতা উত্তরাতে।
তাহলে না না, উনি আর কি সার্জিস কোথ থেকে, উনি সার্জিস কোথ থেকে? দাঁড়ান দাঁড়ান, উনি আমাদের জন্যই, না, আমাদের জন্য আপনি সার্জিস, আমাদের যোদ্ধাদের জন্য সার্জিস, তাহলে আপনি কথা বলতে কেন সুযোগ দিচ্ছেন না? আপনি হ্যাঁ, ওয়েট, দাঁড়ান, কথা শেষ করতে দিন না, তার সাথে কথা বলতে দিবেন না।
আরে ভাই, আমার সাথে কথা বলেন, কি সমস্যা না, না, এটা আপনার না, আমারটা দুইটা দুইটা এখানে।
আপনি মোবাইল নিচ্ছেন কেন? না না না, ঠিক আছে, আচ্ছা আপনি মোবাইল নিচ্ছেন কেন?
এবার বলেন কি সমস্যা বলেন, বলেন সমস্যা
বললাম আপনি মোবাইল নিচ্ছেন কেন?
বলেন।
বলেন।
আমাদের প্রত্যেকের, ওনাদের সাথে কথা বলুন, একটা ভালো প্রশ্ন করছেন।
হ্যাঁ, বলেন,
ঠিক আছে, কথা বলেন। প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে দায়িত্ব আছে।
জি দায়িত্ব আছে, কোন জায়গায় বলেন?
সমস্যাটা কোন জায়গায় জানেন? আপনারা বা আমরা সবাই মিলে দুই একজন বা দুই একটা লোকের কাছে আশা করি যে ওনারা বলবে।
জি,
আজকে বাংলাদেশের যতগুলো অ্যাক্টিভ রাজনৈতিক দল আছে সবাইকে তাদের জায়গা থেকে বলতে হবে। আপনার এটাও বলতে হবে কারা মামলা বাণিজ্য করতেছে, কারা মিথ্যা মামলা দিতেছে, কারা মানুষের কাছে টাকা খেয়ে আওয়ামী লীগকে আশ্রয় দিতেছে, কারা নাম কাটাইতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
এইগুলা যদি আপনারা নাম ধরে উঁচু গলায় বলতে পারেন, তাহলে আপনি যেগুলো বলতেছেন আমরাও একমত, একসাথে আমরা লড়াই করব।
আবার আপনি আমার কথা হচ্ছে যে উত্তরাতে যারা